নয় অক্টোবর রাতে রাজধানীর মৌচাকের ফরচুন শপিং মলের শম্পা জুয়েলার্সে বোরখা পরে ঢোকেন দুই ব্যক্তি। সিসিটিভি ক্যামেরা সরিয়ে দোকানের তালা কেটে স্বর্ণালঙ্কার লুট করে পালিয়ে যায় তারা। এ ঘটনায় রমনা থানায় মামলা হলে ছায়া তদন্ত শুরু করে ডিবি পুলিশ। গোপন তথ্যের ভিত্তিতে ফরিদপুর, বরিশাল ও ঢাকায় অভিযান চালিয়ে চারজনকে গ্রেফতার করে তারা। উদ্ধার হয় একশো নব্বই ভরি স্বর্ণ, রূপা ও নগদ প্রায় দুই লাখ টাকা। শুক্রবার দুপুরে মিন্টো রোডের ডিএমপি মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে জানানো হয়, চুরির ঘটনায় সরাসরি সম্পৃক্ত তিনজন সহ মোট পাঁচজন জড়িত ছিলেন। এর মধ্যে চারজনকে গ্রেফতার করা হয়েছে, এখনও পলাতক রয়েছে একজন। তিন মাসের পরিকল্পনায় চুরি করে চক্রটি ওই রাতেই পালিয়ে যায় ঢাকার বাইরে।
তারা প্রায় তিন মাস ব্যাপী এটা রেকি করছে। রেকি করার পর ঘটনার আগের দিন তারা আসছে মার্কেটে। মার্কেটে এসে মার্কেটের বাথরুমের জানলাতে একটা খুব চিকন সুতা।